তারুণ্যের প্রতীক আগামীর বাংলাদেশের অবিসম্ভাব্য সম্ভাব্য প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান সহ উপজেলা, পৌর এবং জেলা কমিটি দীর্ঘদিন নানামুখী সারা বাংলাদেশে নানামুখী কারণে যে কমিটিগুলো দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জেলায় বিভিন্ন প্রেক্ষাপটে হয়নি, সেটাকে ধারাবাহিকভাবে সমাধান করার জন্যে প্রথম উনি সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের কমিটি পুনর্গঠন করার জন্যে কেন্দ্র ঘোষিত কেন্দ্রীয় ছাত্রদলের সহসভাপতি এবং যুগ্ম সাধারণ সম্পাদকের নেতৃত্বে উনি টিম গঠন করেছেন। আমরা সেই ধারাবাহিকতায় সারা বাংলাদেশেই কলেজ কমিটিগুলো করছি। উনি ইতিমধ্যেই কিছু জেলা কমিটিও করে দিয়েছেন এবং ধারাবাহিকভাবে এই কলেজ কমিটি আমাদের এই জুলাই মাসের মধ্যেই শেষ হয়ে যাবে। জুলাই শেষ হওয়ার পরেই অগাস্ট থেকেই পৌর এবং উপজেলার কমিটিগুলো করার জন্য আবার দিক নির্দেশনা দিবেন এবং এর মাঝখানেই জেলা কমিটিগুলো চলমান প্রক্রিয়ার মধ্যে আছেন। আপনাদের এই কক্সবাজার জেলা কমিটি, আমরা যেহেতু এই কক্সবাজার জেলা নিয়ে কাজ করছি, আমরা এই কক্সবাজার জেলার কমিটি নিয়ে আমরা চেয়ারম্যান বরাবর বারবার কথা বলেছি। তারা এই জেলায় যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন তাদের সাথে পরামর্শ করে, কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি সেক্রেটারির সাথে পরামর্শ করে অলরেডি ইতিমধ্যে কমিটি গঠনের প্রক্রিয়া শুরু করেছেন। ইনশাআল্লাহ অতি দ্রুত সময়ের মধ্যেই আপনারা এই কলেজ এই জেলা কমিটি পেয়ে যাবেন।